হ্যালো এভরিওয়ান, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ব্লগে থাকবে অনুপদা এবং মেলিনী বৌদির বাসায় বিপদনাশিনী পুজো। সারাদিন ব্যাপী আমরা অনেক আনন্দ করেছি। সন্ধ্যার দিকে গান বাজনার একটু আয়োজন করা হয়েছিল। দিনটি আসলে অনেক সুন্দর ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আজকের এই ব্লগটি।
আমার তাহলে করো ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ ভাই।
দাদার কাছে শিখো, দেন কত কষ্ট করে দেখো। আপনার বন্ধু শিখাই দাদা কেমনে করতে হয়। দাদার কিছু কইলাম কিন্তু আমি এই এই শিখান।
বন্ধু কামও বিজি হন, কথা কওয়ার সময় নাই।
আপনি লেটও কইছেন, আমি কিতা করতাম কোনছে?
আমি কইলে তো আপনি দিকে।
আমার খালি শুনাইরা, আমার বন্ধু তো লেটও কইছে।
বন্ধু ধর।
মুখের জ্বালাত লবণ দিছস না।
ও না, এটা কোনো কথা হইল না। জ্বালাত আমি খুব ভালো বলি।
পূজা এটা।
Watch when your birthday comes during Kaka.
I'll send you this, bro. Anything to drink? Rubicon mango.
Yes, please.
Yeah, who wants, who wants Rubicon mango?
Ishrik wants.
Oh, this is the dal.
One, two. Yeah.
This is the dal.
What?
ডাল নিবে? It's chili, that's why I gave you this dal. And squeeze some lemon. Yeah.
আচ্ছা, নেক্সট পঙ্গত হইল গিয়া মহিলা সমিতি।
তোমাকে দিব ডাল।
এরপরে আমরা পরে খাই মানে নাকি দা?
ও মানে খাইতাম আমরা।
কোন টেনশন নিও না, তুমি যেটা করার করো।
হ্যাঁ।
খাইতাম খাইতাম খাবার জন্য। এ তোমরা এক চামচ পারবে, ওয়ান চামচ।
পুরাই তাহলে স্টার্ট করছিলাম আমি, মাঝখানে তার মা গেল, এখন গেছে বাবু কাকা।
আচ্ছা দিদি, আপনি আমার একটু টক তুলে দেন প্লিজ। একটু টক দেন এখানে।
চেয়ে দেখি আমি জীবনটাকে, ভালোবাসার স্মৃতিগুলো তোমাকেই শুধু চাই। কিছু কথা কিছু আশা নিয়ে জীবনটাতে, অনাবিল সব সুখের ছোঁয়া তোমাকেই কাছে চাই। শুধু নীলিমায় মন হারিয়ে যেতে চায়, যে তার সময় থেমে রয় তোমারই আশা। নীলা তুমি কি জানো না হারাতে ওই নীলিমায়, যেখানে দুটি অনেক হয়ে নদীর মতো জেগে রয়। নীলা তুমি কি জানো না আমার হৃদয়ের ঠিকানা, যেখানে তোমার আমার প্রেম ছবির মতো চন্দনা গো, রাগ করো না, অভিমান করে বলো আর কি হবে। ও চন্দনা গো, বোঝা বহিবি যখন স্মরণ করিস রে তুই মোরে, আসবো ছুটে তোর কাছে, যেখানে থাকি আমি যত দূরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। এক আকাশ তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে। এক আকাশ তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে।
দাদা চাইতাম কোনবা এখন পাঞ্জামা বড় বেড়া লাগে।
না, এটা ঘুরবো।
আমরা জামাই আছে, আপনি খালি বদিরও
না, আমরা করে লাগতো।
না, এটা ঘুরবো, ক্যামেরায় ঘুরবো। ও তো ক্যামেরায় ঘুরে ভিডিও করলাম। আহ, ও তো সবাই ইচ্ছে। ও তো সঞ্জিতরে দেখলাম আমি, কি সুন্দর। হ্যাঁ, ক্যামেরা।
লুকাই লুকাই রাখো। ও পাইছে হিসাব, বৌদি লুকাই লুকাই রাখো।
দাদা ওকা।
আইসে ওয়ান টু থ্রি আইসে।
ওগু ওগু তো রিয়াই হবে ওগু।
দাদা,
তারপরে জুম করে তুলি আপনি।
ও তো সুন্দর হয়েছে।
মানে পুরো।
Uh-oh.